পাগল ছাড়া হবে, পাগল ছাড়া হবে, পাগল ছাড়া হবে। একটি করে প্রশ্নের উত্তর দিন আর পাগলা গারদ থেকে বের হয়ে যান। একটি করে প্রশ্নের উত্তর দিন, পাগলা গারদ থেকে বের হয়ে যান। এই সবাই তোমরা লাইনে দাঁড়াও। এই সবাই লাইনে আসো। হুম,
এই টাকা নেই, টাকা টাকা টাকা।
হ্যাঁ, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
বাহ, সব প্রস্তুতি নিয়ে আসছো দেখা যা। প্রশ্ন উত্তর করলে প্রশ্ন উত্তর দিতে পারবা তো?
হ্যাঁ, প্রশ্ন নিয়ে আইছি। হ্যাঁ, পারতাম না কে, পারবাম পারবাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো দুই আর দুই কত হয়?
হ্যাঁ, দুই দুই আর দুই আমি জানি কত হইব, কত হইব।
কত?
বাইশ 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 বাইশ।
হ্যাঁ, দুই আর দুই বাইশো।
হ্যাঁ, দুই আর দুই বাইশ বাইশ।
কি ব্যাপার, এটা কি গুণ করলা নাকি ভাগ করলা না পূরণ করলা? যাও লাইনে থেকে, আগামী এক মাসের মধ্যে যাতে এই লাইনও না দেখি। এই আরেকজন আসো, আরেকজন আসো, দাঁড়াও। কি বিজ্ঞানী, কোনো গবেষণা করে পাইলে তো কিছু?
হাওয়া পাইছি। অনেক গবেষণা করে দেখলাম মানুষের মুখ আছে, দুইটা করে চোখ আছে, হাত আছে, দুইটা করে পাও আছে।
বাহ, তুমি খুব সুন্দর গবেষণা করে পাইছো, মানুষের দুটি চোখ আছে, একটি করে মুখ আছে। এইটা শুধু তুমি একলাই জানো, আর কেউ জানে না। যাও লাইনে থেকে বের হয়ে যাও, আর যেন লাইনে না দেখি তোমারে। এই আরেকজন আসো, আসো আসো।
এই এই দাগ আমার, এই দাগ আমার, দোয়া দাগের জমি আমার।
কি
আমার সৎ ভাই আমারে পাগলা গারদ ভর্তি করে থয়ে গেছে গা জমি নিয়ে।
ঠিক আছে, এই দাগে ওর জমি তোমার, এই দাগে ওর জমি তোমার। তুমি এই যে পর্যন্ত দাগ থেকে না বেরোতে পারবা এই পর্যন্ত তুমি আর লাইনে দাঁড়ায় না। যাও, তুমি আর তিন মাসের মধ্যে এই লাইনে দাঁড়াইবে না। কি মিয়া, তুমি কি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেছ?
প্রতিদিন তিন চার কেজি চালের ভাত খাই তো পেট ভরে না।
ঠিক আছে, তুমি খাইতে থাকো, যে পর্যন্ত তোমার পেট না ভরবো এই পর্যন্ত তুমি আর এই লাইনে দাঁড়াইবে না, ঠিক আছে? এই তুমি আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম, পড়ে যাবা তো।
ভাই সবারই তো প্রশ্ন করলেন, আমি একটা আপনারে প্রশ্ন করি।
হুম ঠিক আছে, তোমার প্রশ্নটা শুনি, বলো।
ভাই আপনিও কি বালা মানুষ নাকি ওদের মতো পাগল?
আরে ভাই, এই দুনিয়ার সবাই পাগল, আমি নিজেও পাগল।